হিঙ্গলগঞ্জের সান্ডেল বিলের দক্ষিণ বাগড়া যে ICDS সেন্টার আছে,
এক বছরের মতো হয়ে গেল ঘরটা ভেঙে পড়ে গেছে।
হিঙ্গলগঞ্জের সান্ডেলার বিলের দক্ষিণ বাগড়ার ডোবরের ১৬ নম্বর ICDS সেন্টারের বেহাল দশা দীর্ঘদিন ধরে। উত্তর ২৪ পরগনার দক্ষিণ বাগড়ার ডোবরের ১৬ নম্বর ICDS সেন্টারের বেহাল দশা দীর্ঘদিন ধরে চলছে। অভিযোগ, খোলা আকাশের নিচেই গর্ভবতী মা এবং শিশুদের খাবার দেয়া হচ্ছে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এটি বেহাল দশায় পড়ে রয়েছে। সবাইকে জানানোর পরে আজও এটা সংস্কার হয়নি। এই ICDS সেন্টারের বেহাল দশার জন্য বাচ্চারা পড়াশুনো করতে আসে না। পড়ুয়ার সংখ্যা প্রায় ৪৩ জন আসে, কেবলমাত্র তাদের বাবা এবং মায়েরা। পড়াশুনো উঠে গেছে। এ বিষয়ে প্রশ্ন করলে ICDS কর্মী প্রজাপতি পাইক বলেন, দীর্ঘদিন ধরে সিডিপিও এবং প্রশাসনিক আধিকারিক ও স্থানীয় প্রধানকে জানিয়েছি, কিন্তু তার সুফল এখনও পাইনি আমরা। পড়ুয়াদের গার্জিয়ানরা বলেন, যাতে দ্রুত এই স্কুলটি সংস্কার হয় তাহলে খুব ভালো হয়, তাহলে বাচ্চাদের পড়তে পাঠাতে পারবো আমরা। আরও বলেন, আমরা সরকারের কাছে আবেদন করছি, যত দ্রুত সংস্কার হয়ে যায় তাহলেই খুব ভালো হবে। এ বিষয়ে স্থানীয় প্রধান পরিতোষ বিশ্বাসের কাছে প্রশ্ন করা হলে উনি বলেন, আমরা এটা শুনেছি এবং পরিদর্শনও করেছি, এটা দ্রুত সংস্কার হবে। এই বিষয়ে বিজেপি নেতা দামোদর প্রামাণিক কি বললেন শুনুন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, শাসন বাংলা টিভি।
হয়ে উঠেছিল এবং বাচ্চারা ICDS এর যারা বাচ্চারা প্রত্যেক দিনই পরিষেবা পেত। হঠাৎ ওই সেন্টারটা ভেঙে গিয়েছে। আমরা পঞ্চায়েত থেকে দেখতে গিয়েছিলাম, সেখানে নূতন ঘর নির্মাণ করার জন্যে তার কাছ থেকে জায়গা আমরা লিখে নিয়েছি, তাকেও জায়গা আমরা দিয়েছি, খাট জায়গা দিয়েছি। সেই শর্তে রাজি হয়েছেন এবং ঘরটা খুব তাড়াতাড়ি শুরু হবে এবং বিগত দিনে যেভাবে পরিষেবা পেত আগামী দিন থেকে সেইভাবে পরিষেবা পাবে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত।
হিঙ্গলগঞ্জের সান্ডেল বিলের দক্ষিণ বাগড়াতে যে ICDS সেন্টার আছে সেখানে মোট ৪৩ জন বাচ্চা কাচ্চা পড়ুয়ারা আছে। বেহাল দশা, খুবই লজ্জাজনক ব্যাপার। বাচ্চাদের স্বাস্থ্যের বিষয়ে এই সরকার অনেক বড় বড় কথা বলে, কিন্তু ICDSটা ভাঙা অবস্থায় পড়ে আছে। খুবই লজ্জাজনক ব্যাপার। আমি প্রশাসনের কাছে দ্রুত এই বিষয়টাকে দেখার জন্য অনুরোধ করব।
নম্বর সেন্টার দক্ষিণ বাংলার ডোবর।
দীর্ঘ এখানে 36 বছর ধরে এখানে সেন্টার করছি, কিন্তু সেইখানে এই তো এক বছরের মতো হয়ে গেল ঘরটা ভেঙে পড়ে গেছে। এখন আমি উপর লেভেলে বা সব কিছু ওনাদেরকে জানাইছি, ওনারা আমার আশ্বাস দিয়েছে যে ঘর বাড়ি এটা করে খুব তাড়াতাড়ি করে দিচ্ছি, বা মেম্বার বা প্রধান সাহেব আমার পাশে আছে, ওরা খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা দেখছে বা করেও দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রজাপতি পাইক।
কোন দায়িত্ব আছে?
বাঁকড়ার ডোবর ICDS কর্মী, 16 নম্বর সেন্টার।
আমাদের দক্ষিণ বাঁকড়ার ডোবর 16 নম্বর সেন্টার। এই যে সেন্টারটা ভেঙে গেছে, আমরা খোলা বাতাসের নিচে খিচুড়ি নিতেও পাচ্ছি না, আমাদের দিচ্ছে আমরা নিয়ে যাচ্ছি, বাচ্চারাও পড়াশোনা করতে পারছে না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে তাড়াতাড়ি সেন্টারটা যেন সোজা হয় বা হচ্ছে আমরা সুস্থভাবে যেন খিচুড়িটা নিয়ে যেতে পারি।
আর দেখো বাচ্চারা এখানে পড়াশোনা তো হচ্ছে না, আর তা বাদে আমাদের এই খাবার আগলা জায়গায় রান্না বান্না হচ্ছে, বাচ্চাদের খাবার সময় মতন পাচ্ছি না। এই বর্ষা হলি তো একদম সে রান্না করবে কী করে ফাঁকা জায়গায় বর্ষা হলি।
কেন, কি হয়েছে? কি হয়েছে এখানে?
এখানে ভেঙে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে হচ্ছে এই ঘরটা হোক তাড়াতাড়ি, আমরা যেন বাচ্চা কাচ্চারা পড়তেও পারে খেতেও পারে।
বাহ বাহ বাহ।